হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, দেখুন আমাদের এই লাল বন্ধু কিভাবে গাঁইতা মেরে মাটি খুঁড়ছে, আপনারা দেখুন, দেখতে পাচ্ছেন এই শক্ত মাটিতে গাঁইতা মেরে মেরে মাটি খুঁড়তে হয়। আপনারা দেখতে পাচ্ছেন এটা আমাদের চারা বাড়ির ছেলে, তো একে সাপোর্ট করবেন কিভাবে কষ্ট করে চারা বাড়ির ছেলে। আর এইটা হচ্ছে কল বাড়ির ছেলে, এটা একটা কাকু হয়, ছেলে বলে ফেলেছি গালতিসে, আপনারা কিছু মনে করবেন না। দেখুন কিভাবে কোদাল দিয়ে এই গর্তের মধ্যে নেমে মাটি খুঁড়ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। দেখুন গাইস, এইভাবে কষ্ট করে ভোর দিন মাটি খোঁড়া হয়।
কি বলবো, বলার কি আছে, এই কষ্ট করে কাজ করতেছি, আর বাড়ির মেয়ে ছেলেরা গান টাকলা করে শুয়ে শুয়ে খাচ্ছে।
বলুন কিছু। হুম, তাই আর কিছু বলে নাকি?
শুধু বলে পয়সা দাও, শুধু পয়সা দাও, পয়সা ছাড়া অন্য কোনো কথা নেই।
শুধু পয়সা চাই, পয়সা ছাড়া অন্য কথা নেই। বাড়ি কি যেতে বলে?
বাড়ি কেটে যাচ্ছে, টাকা ইনকাম করতে করতে আমার দিন শেষ হয়ে যাচ্ছে।
দিন শেষ,
শুধু পয়সা,
পয়সা ছাড়া কিচ্ছু জানে না, সর্বনাশ।
পয়সা আর কিছু চেনে না। ছবি আর তুলো না, ছবি তুলে তুলে সব শেষ হয়ে গেল এলাকায়।
এই এই পর্যন্ত সমাপ্ত করে দেবো।